যে হতে পারে আমার পাড়ার কুকুরও আমাকে দেখা হাসবে, কেননা কিয়ামতের দিন কুকুর মাটি হয়ে যাবে। কি হয়ে যাবে? কুনু তোরাবা, হয়ে যাও মাটি, সমস্ত প্রাণী মাটি হয়ে যাবে। কিন্তু হতে পারে আমার মহল্লার কুকুর আমাকে দেখেও হাসতে পারে যে তুই তো জাহান্নামের ইন্ধন হইতে চলছস, মানুষ তো জাহান্নামের ইন্ধন হবে। তখন কুকুর বলতেও পারে তোকে বহুতবার সতর্ক করছি, তুই ঘেউ ঘেউ মনে করে মাথার উপর থেকে উড়াইয়া দিছিস। এই জন্য বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কুকুরগুলো যখন চিৎকার দেয় ও মানুষকে সতর্ক করে, ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাদাবিল জাব্বার, ও মানুষ তুই তোকে আল্লাহর গজব থেকে বাঁচা। ফাইন্নাকা লা তুতিক, তুই আল্লাহর গজব সইতে পারবি না, আযাব সওয়ার ক্ষমতা তোর ভিতরে নাই, যদিও সইতে হবে কিন্তু ক্ষমতা নাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ না লিখলে আমি বলতাম না যে কুকুর হতে পারে কিয়ামতের দিন আমাকে দেখে হাসি দিতে পারে যে হায় কতই তো তোকে বললাম, তুই তো আমার আওয়াজ মনে করে মাথার উপর দিয়ে উড়াইয়া দিলি, একদিনও চিন্তা করলি না কুকুরগুলা বলে তো বলে কি। এরকম শুধু কুকুর না, কিতাবে আছে, কিতাবে আছে, কিতাবে আছে কোন প্রাণী মানুষকে কি বলে। উঠান, পড়েন কিতাব, নেটে খুঁজলে পাবেন না, কিতাবে খুঁজলে পাবেন। হ্যাঁ, আমাদের মনীষীরা, আল্লাহওয়ালারা, আমাদের আসলাফরা এগুলা বাহির করে রেখা গেছে আমাদের জন্য। নাইলে আমাদের মতো বাংলা নৌকা চলতো তো চলতো কি করে? আমাদের ভিতরে কি কোনো কোয়ালিটি আছে নাকি? আমি তো মনে করি আমার ভিতরে নাই। কেন যে মানুষ ডাকে এটাও জানি না, কেননা নিজের আওয়াজ নিজের কানে আসলে নিজেরই বিরক্ত লাগে। যে ডোলের মতো ভাঙ্গা ডোল, তাও ভালো ডোল হয়তো মানতাম, ভাঙ্গা ডোলের আওয়াজ, এটা আবার মানুষ কান পাইতা শুনে তো শুনে কি করে? আওয়াজেরও তো একটা কোয়ালিটি আছে, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? কসম খোদার, আমি স্টেজে বসে বলতেছি, আমার আওয়াজ আমার কাছে বিরক্ত লাগে, এটা মানুষ শুনে কি করে? কিন্তু বললাম না একটু আগে, আমাদের বড়রা যদি বাহির করে না যাইতেন, রাইখা না যাইতেন, তাহলে আমরা চলতে পারতাম না। তো যেটা বুঝাইতেছিলাম, হুকুম মানতে হবে, তাইলে দাবি পূরণ হবে। আর হুকুম মানার জন্যই আপনার আমার পিছনে বাজেট ডেলি ব্যয় করতেছেন।
আবার বাজেটও ব্যয় করেন, আবার ইচ্ছা মতো চলতে দেন, বাধা সৃষ্টি করেন না। কিন্তু শুধু এতটুক বইলা দিছে, ইদা ইলা আজালিম মুসাম্মা। ইলা কোরআনে আছে না, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চলতে দিব, তারপরে না। তারপরে কি? ইলাইনা তুরজাউন, আমাদের কাছে ফিরবে। তারপরে কাল্লা তুসআলুন্না আনিন নাঈম, তারপরে তোকে জিজ্ঞাসা করব আমি বাজেট কত ব্যয় করলাম, তোর সামনে খুলা ধরবো আমার এভরিডে বাজেট কত ছিল তোর উপরে, আমার মান্থলি বাজেট কত ছিল তোর উপরে, আমার বাৎসরিক বাজেট কত ছিল তোর উপরে, 60-70 বছর বাজেট কত ছিল তোর উপরে। তারপরে আমি প্রযুক্তি দিয়ে দাম লাগাবো, তারপরে তোকে জিজ্ঞাসা করব কি নিয়ে আসলি বল। ওই দিন আমি দাঁড় করাবো। যদিও আপনারা কোনো কোনো মাদ্রাসায় বুখারী খতমে যে শোনেন অনাদাউ মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, ওই দিন আমি দাড়ি পাল্লা দাঁড় করাবো। এই জন্য বাজেট আপনার পিছনে, যদিও মন মতো চলার সুযোগ দিছেন, আরো দুটা শব্দ বলছেন, বলছে ইন্নি নাদিরুন কাইফা তামালুন, তুই করিস কি আমি তাকায় তাকায় দেখি শুধু। নাদিরুন কাইফা তামালুন। আরেক এটা হাদিসে, আরেকটা কোরআনে বলছে ফান্তাযিরু, অপেক্ষা কর, ইন্নি মাকুম মিনাল মুনতাযিরিন, আমিও অপেক্ষা আছি তুই সীমা রেখায় পা দিবি কখন। বিদায় মেরে দোস্ত, দাবি পূরণ করতে হবে। দাবি হলো মানুষ, মানুষ হিসাবে আমার কাছে আসো, কেননা আমি তোমাকে আমানত দিছি মানুষ হিসাবে। আর তোমাদের নিয়মই আমানত যেমন রাখা হয় তেমন ফেরত চাওয়া হয়। আমি তোমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছি, মানুষ হিসাবে আসো। আমি তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি, মুসলমান হিসাবে আসো। এর চেয়েও বড় কপাল খুলা দিছিলাম, উম্মতে মুহাম্মদী হিসাবে তোমাকে অস্তিত্ব দিছিলাম, উম্মতে মুহাম্মদী হিসাবে আমার কাছে আসো। ভাগ্য খুলা দিছিলাম তোমার, মানুষ হিসাবে তুমি নির্বাচিত।
মানুষ হিসাবে তুমি নির্বাচিত, মুসলমান হিসাবেও তুমি নির্বাচিত, উম্মত হিসাবে তুমি বাছাইকৃত। হুয়াজ তাবাকুম, বাছাই করছেন। দেখি আপনাদের যুক্তিতে আমার যুক্তি মিলে কিনা। এতটুকু ভাগ্য খুলছিলেন, এই উম্মত যদি 80 বৎসর বাঁচার পরেও 80 বৎসরের দৌড়ের মাধ্যমে একটা রাত্র যদি ধরে নিয়ে যেত, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কতদিন ছিলি, বলতো 80 বৎসর। আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কি নিয়ে আসছিস, তো বুক ফুলায় বলতে পারতো কিচ্ছু নিয়ে আসি নাই, শুধু একটা রাত্র নিয়ে আসছি। কি ওই মহাদ্দেশের মতো 80 বৎসর বয়সের মহাদ্দেশ, সাদা দাড়ি ফকফকে, মারা যাওয়ার পরে বন্ধুরা জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো, বা দাড়ি দেখায়া জান্নাত। দাড়ি দেখায়া জান্নাত মানে? আল্লাহ তো জিজ্ঞাসা করছিল এইটাই, বুইরা কি নিয়ে আসছিস, ছিলি তো 80 বছর, কি নিয়ে আসছস? তো হাদিস মনে উঠছিল, যেটা মনে আসছে ওইটাই মুখ দিয়ে বেরিয়ে গেছে। হাদিস মনে আসছিল তো মুখ দিয়ে বাহির হয়ে গেছে, কিচ্ছু আনতে পারি না, সাদা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ চেতা বলতেছে শুধু সাদা দাড়ি? চেতেন কে? আপনি কি বলেন না জিবরিলকে? জিবরিল আলাইহিস সালাম কি বলে না আমাদের নবীজিকে? নবীজি কি বলে নাই সাহাবাদেরকে? সাহাবা কি বলে নাই ওনার ছাত্রদেরকে? আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, তো এখন চেতেন কেন? ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। আল্লাহ ওই দাড়ি পাকনাওয়ালাকে দেখলে লজ্জা পায় যে ইসলাম অবস্থায় দাড়ি পাকায় দিছে। দিছে হাদিস শোনায়। আল্লাহ হাসি দিয়া বলে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। এখন বলেন মুসলমান দাড়ি ছাঁচে কি করে? ও তো এই নিয়তে রাখতে পারতো, পয়সাও বাঁচত, আর এই নিয়তে রাখতে পারতো যে শুনলাম, আমি কিন্তু হাদিসটা শুনাইছি, হাদিসে কুদসি, আল্লাহর বাণী, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। আল্লাহ নিজে বলতেছে, যেই বুড়া ব্যক্তিটা ইসলাম অবস্থায় দাড়ি পাকায় দিল, ওর সাদা দাড়ি দেখলে আমার লজ্জা লাগে, শাস্তি দেই না না না। বলেন মুসলমান শেভ করে কি করে? ও তো এই নিয়তে দাড়িটা রাখতে পারতো, পয়সাও বাঁচত। আর আরেকটাও যুক্তি ছিল, আল্লাহ মহিলাদেরকে সাজাইছেন লম্বা লম্বা চুল দিয়া। কি? জুইয়িনাতিন নিসা বিল মুস্তারসিল। এই জন্য জান্নাতি মেয়েরা যতটুক লম্বা হবে চুলও এতটুক লম্বা হবে। ওটার মজাই ভিন্ন, ওটার সৌন্দর্যই ভিন্ন হবে। বেনি একরকম হবে, ছেঁড়া রাখলে আরেক রকম হবে, খোপা বাঁধলে আরেক রকম হবে, ডিজাইনই ভিন্ন। 120 ফিট লম্বা হবে জান্নাতি মেয়েরা, আমরাও হবো 120 ফিট ইনশাআল্লাহ। আর চুলও 120 ফিট লম্বা হবে। তো মেয়েদেরকে সাজাইছেন লম্বা চুল দিয়া, আর পুরুষরে সাজাইছেন বিল্লুহা, জুইয়িনাতির রিজাল বিল্লুহা। পুরুষরে সাজাইছেন দাড়ি দিয়া। কি দিয়া? কি দিয়া? দাড়ি দিয়া সাজাইছেন। শুধু সাজান নাই, হ্যাঁ হ্যাঁ, দাড়ি পাকা শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের জামানার থেকে, এর আগে পাকতো না। দেখেন কিতাবে সর্বপ্রথম পাকছে ইব্রাহিম আলাইহিস সালামের। তো একটা পাকার পরে সারা আলাইহিস সালাম বলতেছিল, ইব্রাহিম এ সাদিল বিয়াব, এই যে সাদা সাদা কয়েকটা দেখা যায়, এটা কি? ফাকলা, উঠায় ফেলা। কাঁচার ভিতরে সাদা কেমন জানি দেখা যায়, ঠিক না? তো ইব্রাহিম আলাইহিস সালাম আপনি গেছিলেন উঠায় ফেলবে, আল্লাহ উপর থেকে যাওয়া আওয়াজ দিছে, খলিল উঠায়েন না, হাজিহি কেরামা, আপনাকে সম্মানিত করার চিহ্ন লাগায় দিলাম। সাদা দাড়ি সম্মানিত হওয়ার কি চিহ্ন ওই দিন থেকে। কিন্তু মুসলমান তো দাড়ি শেভ করে, রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছে। তো আপনি মুসলমান হিসাবে মানুষ হিসাবে নির্বাচিত।
মুসলমান হিসাবেও আপনি নির্বাচিত, উম্মতে মুহাম্মদী হিসাবে আপনি আর আমি কি বাছাইকৃত। বাছাই বোঝেন? হ্যাঁ, টোকাইতে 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 সারা দিন কাটানোর পরে এক পিস পছন্দ হয়েছে। কয় পিস? মনে হয় বোঝেন না। এই গল্লিতে ঘুরতে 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 এক পিস পছন্দ হয়েছে। ঠিক আপনি আর আমি এরকম বাছাইকৃত, বাছাই করে কপাল খুলা দিছিলেন। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলতেছিলেন, শব্দটা যদিও শোভনীয় না, গ্রামে বইলা ফেলি, কিন্তু শহরে বললে শহরের আলেম অন্যরকম না। কি? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম বলতেছিল যে আমি প্রথম মানুষ হইতে পারি, প্রথম নবী হইতে পারি, প্রথম রসুল হইতে পারি, কিন্তু উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর যেই পীড়িত, এটা কারোর সাথে নাই। পীড়িত বুঝেন? পীড়িত কি? দুর্মিয়া। আপনারা বুঝবেন না, যুবকরা বুঝবো। ভালোবাসাও না, ফুলও দিছে, হোটেলও খাওয়াইছে, পার্সেলও দিছে, পারে নাই কলিজাটা বের করা বুনা করে দিয়া দিতে। তারপরে অনুরোধ করছে, আমারে একবার হইল লেখা দিও I dot dot U. এটার নাম হইল পিরিত। এইবার বুঝেন ভালোবাসার স্তর কোন জায়গায় গেছে। এরকম ভালোবাসা তো বলছে প্রমাণ, একটা ভুল করলাম 350 বৎসর কাদায়া মাফ করলো। কয়টা ভুল? গুনাহ না কিন্তু কি, একটা ভুল করলাম। নবীরা গুনাহ করে না, নবীরা ভুল করে। কি একটা ভুল কয়শো বৎসর কাদায়া মাফ করলেন? কত? উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, সারাদিন গুনাহ করবে, রাত্রে তো ডাইকা ডাইকা নিয়া মাফ করবে। জিজ্ঞাসা করেন হুজুরদেরকে, বুখারীতে আসে না নাই, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দেব।
এটা হলো রাত্রের সিস্টেম, ডাইকা ডাইকা মাফ করে দেবে। আর সারা দিন গুনাহ করবে, সারা রাত্র গুনাহ করবে, দিনের বেলা হাত প্রসারিত করে বসে থাকবে। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল। সারা রাত্রে যে নাফরমানি করছে, সকালবেলা দরজা খোলা বয়া থাকবে, আসলেই মাফ করে দেবে। এখানে ডাকবে না, ওই রাত্রেরটাই কি করে ডাকে, দিনেরটা অপেক্ষা করে, আসলেই মাফ করে দিব। আসলেই কি করব? আবার মাপ কেমন মাপ, একটা আছে না, যা মাফ করে দিলাম, কিন্তু কালকের তে ফ্যাক্টরিতে আবি না, যা। মনে হয় বোঝেন না। হ্যাঁ আছে না এরকম? হ্যাঁ আছে। আপনি কি ফ্যাক্টরির মালিক? আছে এরকম? মাফ করে দিলাম, কিন্তু কালকার থেকে কামে আবি না, ঠিক না? আর আল্লাহ কেমন মাপও করবেন, ইনতাবু ফানা হাবিবুহুম, মাপও করমু বন্ধুও বানামু। মনে হয় বুঝতে পার নাই। মাপও করব বন্ধুও বানাবো। আমি হাদিস দিলাম, লম্বা হাদিসের একটু অংশ দিলাম। হাদিস পুরা এরকম, আহলু জিকরি আহলু মাজালিসি আহলু শুকরি আহলু জিয়াদাতি আহলু তাআতি আহলু কেরামতি আহলু মাসিয়তি লা আকনুতুহুম মির রহমতি ফাইন তাবু ফাআনা হাবিবুহুম ওয়া ইন লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম উবতালিহিম ফিল মাসাইব লিউতহিরাহুম মিনাল মাআইব। লম্বা হাদিস।